স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
হাসান এবং বসরা, হাসান এন্ড বসরা, একটি প্রাচীন আরবি প্রেম কাহিনী যা ওয়ান থাউজেন্ড অ্যান্ড ওয়ান নাইটস, এলিফান্টের গল্প থেকে উঠে এসেছে। এই গল্পটি প্রেম, আত্মত্যাগ, সততা এবং বিশ্বাসের মতো বিষয়গুলোতে গুরুত্ব দেয় এবং মানুষের জীবনে প্রয়োজনীয় নৈতিক শিক্ষা দেয়। গল্পের শুরুতে হাসান ছিল এক দরিদ্র যুবক, যে ছিল কঠোর পরিশ্রমী এবং সৎ। হাসান তার পরিবারের অভাব অনটনের মধ্যেই বড় হয়েছিল। তার জীবন খুবই সাধারণ ছিল, তবে তার মন ছিল একেবারে অম্লান এবং সবসময় সৎ পথে চলত। অপরদিকে বসরা ছিল এক ধনী ও বংশীয় পরিবারের মেয়ে, যার সৌন্দর্য এবং গুণে সবাই মুগ্ধ ছিল। বসরা ছিল বুদ্ধিমতী, সদাহাস্য এবং এক অত্যন্ত মেধাবী মেয়ে, যিনি দুনিয়াদারি বা অহংকার থেকে দূরে থাকতেন। একদিন হাসান এবং বসরা একে অপরকে প্রথম দেখেছিল। হাসান প্রথম দেখাতেই বসরা সৌন্দর্য এবং গুণে মুগ্ধ হয়ে যায় এবং মনে মনে তাকে ভালোবাসতে শুরু করে। বসরা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং হাসানের সৎ ও নিষ্কলঙ্ক চরিত্রে আকৃষ্ট হয়ে পড়েন। দুজনের মধ্যে এক গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু তাদের ভালোবাসায় বাধা হয়ে দাঁড়ায় বসরার পরিবার, বিশেষত তার বাবা, যে তার মেয়ে বসরার জন্য একজন ধনী ও উচ্চ বংশীয় পাত্র খুঁজছিল। হাসান যেহেতু দরিদ্র ছিল, বসরার বাবা তাকে একেবারে অসম্মান করেছিল এবং তাদের সম্পর্ক মেনে নিতে রাজি হয়নি। বসরা তার পরিবারের সঙ্গে এই সম্পর্কের বিরোধে জড়িয়ে পড়ে এবং হাসানকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তবে তার বাবা মা, যারা বসরাকে খুবই মূল্যবান মনে করতেন, তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে বসরা হাসানের সঙ্গে পালিয়ে যায়। সে হাসানের কাছে চলে যায়, কিন্তু এই সম্পর্কের ফলে দুই পরিবারের মধ্যে গভীর দ্বন্দ্ব সৃষ্টি হয়। বসরার বাবা মা তাদের মেয়ে হারানোর জন্য অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এখানে হাসান তার ভালোবাসার জন্য যথেষ্ট সাহসী ছিল, কিন্তু সে জানত তার পরিবারের পরিস্থিতি এবং সমাজের প্রথাগুলো তাদের সম্পর্কের জন্য এক বড় বাধা হয়ে দাঁড়াবে। হাসান বুঝতে পারে, যদি তারা একসঙ্গে থাকেও, তবে বসরার পরিবার কখনো তাদের সম্পর্ক মেনে নেবে না। তাই সে বসরাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যদিও তার হৃদয়ে বসরার জন্য গভীর ভালোবাসা ছিল। হাসান চলে যায়, কিন্তু সে জানত যে প্রকৃত ভালোবাসা কখনো হারায় না এবং একদিন তারা আবার একত্রিত হবে। বছর কেটে যায় এবং একদিন হাসান এবং বসরা আবার একে অপরকে খুঁজে পায়। এবার তারা একে অপরকে চিরকাল ধারণ করার জন্য একত্রিত হয়। এই সময়ে হাসান অনেক কিছু শিখেছে এবং অভিজ্ঞতার মাধ্যমে অনেক বদলে গেছে।
বসরাও তার পরিবার এবং সমাজের সঙ্গে একত্রিত হয়ে হাসানকে তার জীবনে ফিরে পেতে চায়। তাদের পুনর্মিলন হয় এবং তারা একসঙ্গে শান্তিপূর্ণভাবে জীবন কাটাতে থাকে। গল্পের শেষে হাসান এবং বসরা বুঝতে পারে যে প্রকৃত ভালোবাসা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা ধনসম্পত্তির ওপর নির্ভর করে না, বরং আত্মত্যাগ, সততা এবং সহানুভূতির ওপর ভিত্তি করে তৈরি হয়। তারা নিজেদের জীবনে এমন এক উপলব্ধি অর্জন করে যা তাদের সম্পর্ককে আরও গভীর এবং দৃঢ় করে তোলে। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় যে ভালোবাসা প্রকৃত অর্থে কখনো হারায় না, এটি কেবল বিশ্বাস, সততা এবং আত্মত্যাগের মাধ্যমে শক্তিশালী হয়। হাসান এবং বসরার মতো এক সম্পর্ক, যা পারিবারিক এবং সামাজিক বাধা অতিক্রম করে চিরকালিত থাকে এবং ভালোবাসার শক্তি প্রমাণ করে। আজকের আরব্য রজনীর গল্প এখানেই শেষ, কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।